আজকে মাদার্স ডে, তাই না? Happy mother's day. হ্যাঁ, সবাই সকল মায়েরা রান্নাবান্না দিয়ে শুরু করছি আর মাদের শুভেচ্ছা জানাচ্ছি এই রান্নাবান্নার মাঝখান দিয়ে। আমার মা সহ পৃথিবীর সকল মাকে হ্যাপি মাদার্স ডে এবং মা দিবসের শুভেচ্ছা। কারণ কেন আসলে মাকে ভালোবাসতে, বাবাকে ভালোবাসতে কোনো দিবসের প্রয়োজন হয় না, কিন্তু দিনটা স্পেশাল করে রাখার জন্য হয়তো দিবসটা পালন করা হয়, তাই না? মাকে বাবাকে ভালোবাসবো এটার কোনো দিন দিনের প্রয়োজন হয় না, বা প্রকাশ করার জন্য সারা দুনিয়াকে জানানোরও কিছু নেই। আসলে কি, যার যার ভালোবাসা তার তার মনের ভেতরেই, কিন্তু ভালোবাসার দিবসটা এর কারণেই মনে হয় আছে দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য। কিন্তু আসলে যেহেতু মায়ের কাছে নেই, এরকম স্মরণীয় করে রাখার মতো কিছু নেই। মাকে আজকে যারা কাছে আছেন গিফট করবেন, মাকে নিয়ে একটু রেস্টুরেন্টে খেতে যাবেন। আমি যদি থাকতাম কাছে তাই করতাম, তো যেহেতু আমার মার কাছে আমি আজকে নেই সেহেতু আমি আর পারছি না। এই দিনটা হয়তো পরে কোনোভাবে সেলিব্রেট করব। এই তো চিকেন কাটছি আর মা দিবসের শুভেচ্ছা সবাইকে জানিয়ে দিলাম। আমার মা সহ পৃথিবীর সকল মাদের মাদার্স ডে বা ভালো মা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি যারা সিঙ্গেল মাদার আছেন তাদের। আমিও একজন মা, আমার জন্য দোয়া করবেন, পৃথিবীর সকল মাদের জন্য আমিও দোয়া করি, আমার জন্য এবং আমার মায়ের জন্য দোয়া করবেন। এই তো চিকেনটা কেটে নিচ্ছি। এই বটিটা দিয়ে ঝামেলা ছাড়াই চিকেন বলুন, সবজি বলুন, মাছ বলুন, সব কিছুই কাটা যায় ছুরির মতো। দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু কেটে নিচ্ছি। এটা আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছিলাম। বটিটার সম্বন্ধে কি বলবো, যতই বলবো ততই কম হয়ে যাবে আমার জন্য, কারণ আমি আসলে কাটাকাটিতে এত বেশি পারদর্শী না, বসে কাটাকাটিতে তো আরও বেশি না। এর কারণে দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটলে আমার রান্নাতে সুবিধা হয়। যেমন মিষ্টি কুমড়া কেটে আমি চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দিয়েছি, এখানে চিকেনটা কেটে নিচ্ছি। আমার হেল্পিং হ্যান্ড একটু অসুস্থ ছিল, এর কারণে দেখা যায় যে ওকে দিয়ে আর চিকেনটা কাটাইনি, বাড়তি কাজ করিয়ে নিয়েছি, মানে ঘর মুছে নিয়েছি, কাপড় ধুয়ে নিয়েছি, চিকেনটা আজকে আর কাটতে বলিনি। আমি কেটেই তো রান্না করে নিয়েছি। আমি রাইস কুকারে রান্না করেছি, রান্না শেষ হয়ে গিয়েছে, আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগে, এই কাঁচামরিচটা ভাতের সাথে মিশিয়ে খেতেও তেমন ভালো লাগে। হ্যাঁ, আমি আসলে প্রেশার কুকারে বসাতে পারতাম, যেহেতু আমার সিলিন্ডার গ্যাস, আমার লাইনের গ্যাস না, আমি ম্যাক্সিমাম টাইমে রাইস কুকারে বসিয়ে থাকি। আর রাইস কুকারে বসালে খেতে ভালো লাগে, মনে হয় চুলায় রান্না করেছি। আর প্রেশার কুকারে বসালে আসলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তো খেতে তেমন বেশি ভালো লাগে না। এই তো টাকা দেখাচ্ছি, ভাবছেন টাকা কেন দেখাচ্ছি, এটা আগের একটা রেকর্ড করা ভিডিও ছিল। এটা হচ্ছে আমার বাবা পাঠিয়ে দিয়েছিল। আসলে আমার বাবা আমাকে বিয়ের আগে থেকে সেকেন্ড রোজার মধ্যে শপিং করে দেয়, সেই অভ্যাসটা না আমার বাবার এখনও আছে। এক রোজা যেতে না যেতে আমার ভাইকে দিয়ে টাকা পাঠিয়ে দিয়েছে। এখানে আসলে অনেকগুলোই টাকা আছে, আমরা পরিপূর্ণভাবে তিনজন মানুষ শপিং করেও আমার কাছে মনে হয়েছে বেঁচে যাবে।
সকল বাবার জন্য ভালোবাসা, মায়ের জন্য ভালোবাসা। আসলে বাবা মাকে ভালোবাসতে দিবসের প্রয়োজন হয় না, আর সন্তানকে বাবা মাও ভালোবাসবে এতেও কোনো দিবসের প্রয়োজন হয় না। আমি বারবার বলছি, এখনও বলছি, আসলে এই দিবসটা শুধু স্মরণীয় করে রাখার জন্য। যার বাবা মা কাছে আছে তারা অবশ্যই রেস্টুরেন্টে খেতে যাবেন, যদি সামর্থ্য থাকে একটা গিফট দিবেন সামর্থ্য অনুযায়ী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে কোনো দিক থেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন।